শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বাড়ির সকলে খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর।
তো বন্ধুরা, সকাল সকাল উঠে আমি এদিকে বাগান বাড়িতে চলে আসলাম। তো সকালও নেই, সাড়ে ছয়টা বেজে গেছে। তো যাই হোক, আর এখনও বাড়ির কিন্তু কাজ করিনি। আর আমাদের হরি মন্দিরে পাশে আর কি, হরি মন্দিরে কি জন্ম কৃষ্ণ অষ্টমী হয়, আর আজকে হচ্ছে রাধা জন্ম অষ্টমী খেলা আর কি। কালকে জাগরণ হয়েছে, মাইক বাজছে এইদিকে। তো যাই, বাড়িঘরের কোনো কাজ করিনি এখনও। আর এখনও ঘুম থেকে কেউ কিন্তু ওঠেনি, শুধু আমি উঠে এইদিকে দিঘির পাড়ে চলে আসলাম। আসলে দিঘির মধ্যে জল কম হয়েছে তো বকগুলো আসে, এই যে মাছগুলো ধরে ধরে খেয়ে নেয়। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই দিঘির মধ্যে বক আছে কি না। না বাবারে, পায়ে ব্যথা পেলাম। ও এখন নেই, আর রৌদ্র উঠে গেছে। যখন একটু ছায়া থাকে না তখন এতগুলো বক আসে, মাছগুলো ধরে ধরে খেয়ে নেয়। যেগুলো মাছ উপরে আছে ওইগুলো মাছ ধরে ধরে খেয়ে নেয়। এখন নেই দেখো। আর আসলে মানুষের সাড়া পেয়ে কিন্তু বকগুলো চলে যায়। এই যে আমাদের কচু গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল পেকে পেকে আছে, খুব সুন্দর হয়েছে। আর এগুলো কচুর যে ইয়েটা না, বইগুলো আমরা বলি বই, কচুর যে মুখিগুলো ওইগুলো কিন্তু সুন্দর সুন্দর হয়। এই জায়গাটায় দেখো কত সুন্দর, শুধু কচু, লতা পাতা, কচুর মুখি সব কিছু খাওয়া যায়। চলো বাড়ি গিয়ে বাড়ি গিয়ে ছাগলগুলোকে বাইর করে নিই। আর গরুগুলোকে আমি বাইর করবো না, কারণ আমি এখনও স্নান করিনি। মা না হয় রাজের বাবা বাইর করে নেবে। আর আমি ততক্ষণে ছাগলগুলো বাইর করে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? এই যে আমাদের ঠাকুর মন্দির, এই যে চলে আসলাম বাড়িতে। আর এই যে গোয়াল ঘরে গরু আছে এখনও। আর ছাগলগুলো যে বাইর করবো, ছাগলগুলো দেখো কত সুন্দর করে শুয়ে আছে, বারান্দার মধ্যেই রাখি। তো চলো এখন আমি ছাগলগুলোকে বাইর করে এই জায়গাগুলো পরিষ্কার করে নিই। এই যে দেখো, এখন আবার নিয়ে যেতেও ইচ্ছে করে না, তাই না? ওরা শান্তি মতো ঘুমাইছে দেখো, মা মেয়ে মিলে। আর একটা দেখো ওই দিকে আছে।
তো এরা এইদিকে ঘুমাক, আমি ততক্ষণে বাসনগুলো কলপারে নিয়ে যাই।
আর আমাদের উঠানের অবস্থা দেখো, এই যে সবুজ হয়ে গেছে। আর এগুলো বর্ষা দিনে এত পিছলা হয়, মানে বর্ষা তো এখন চলছেই তাই না, কদিন পর পরে বৃষ্টি, এত পিছলা হয় তো কি বলবো আর বলার মতো না। তো আমরা তো যেভাবেই হোক চলি, কিন্তু যখন কেউ আসে না দেখে কিন্তু তাদের কিন্তু বেশি খারাপ লাগে যে এত পিছলা। তো আমাদের বাড়ির ওইদিকে, বাপের বাড়ির ওইদিকে কিন্তু সেরকম পিছলা নেই, কারণ বালু মাটি। তো যখন মা আসছিলো দুদিন ছিল, তখন কি করেছি, তো সম্পূর্ণ উঠানের মধ্যে না একটা প্লাস্টিক বিছিয়ে দিয়েছিলাম, দিয়ে রেখেছি, কারণ মা যদি আবার পড়ে যায় তাহলে কী হবে তাই না। আর আমাদের তো অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আমি এইদিকে কলপরে এই যে সকালে মানে কালকে রাত্রি যে বাসনগুলো ওইগুলো বাইর করে রাখছি, কারণ আমি রাত্রিবেলা বাসন মাজি না, আর আমাদের কলপারে লাইটের ব্যবস্থা নেই, তো তার জন্য কিন্তু মাজা ঘষা করি না, সকালবেলায় মাজি। আর আমাদের মধ্যে অনেকেই বলে যে রাত্রিবেলায় নাকি বাসন মেজে রাখা যায় না, আর যদিও বা রাখা যায় কিন্তু যে কোনো একটা হলেও মানে এঁটো বাসন রাখতে হয়, সবাই বলে আর কি, এঁটো বাসন রাখি রাখতে হয়, জানি না কী নিয়ম তার পিছনে আছে কি। তো চলো এখন আমি ঝটপট করে ছাগলগুলোকে বাইর করে নিই, কারণ আমার মোবাইলে রাখার স্ট্যান্ড নেই আর আমার ক্যামেরাম্যানও নেই, তো কেউ ছেলে মেয়ে কেউ কিন্তু মোবাইলটা ধরতে চায় না। তো আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, যেখানে পারি সেখানে মোবাইলটাকে রাখি। আর মনে মনে ভাবি যে কখন যে কোথা থেকে পড়বে মোবাইলটা আর ভেঙে যে চুরমার হবে কি না তার কোনো কিন্তু ঠিক নেই।
যে ছাগলগুলো বাইরে নিয়ে আসলাম, এখন আমি এখানে বাইরেই রাখবো, কারণ এখন যদি ছেড়ে দেই না তাহলে কী করবে, ঘাস খেতে যাবে না, বাড়ির মধ্যে এঘর ওঘর দৌড়াদৌড়ি করে বেড়াবে। তো তার জন্য এখন আমি বেঁধে রাখবো, যখন ওদের খিদে লাগবে পরে ছেড়ে দেবো। তো ঠিক আছে, এখানেই বেঁধে রাখি।
তো যেহেতু মোবাইলের রাখার স্ট্যান্ড নেই, তো জায়গা মতো আমি এক জায়গায় মোবাইলটাকে দেখো হেলে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি এইদিকে দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো ধুয়ে দিতে হবে, তার মধ্যে এদিকে বাসন মাজতে হবে। তো পাইপটা দিয়ে এই যে মানে মোটর দিয়ে কতগুলো এক বালতি জল তুলে রেখে দিয়েছি, আর এখন পাইপটাকে ভালো করে কলের মধ্যেই রেখে গুঁজিয়ে রেখে দিলাম। তো চলো এখন বাসনগুলো আমার কিন্তু মাজা হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন আমি বাসনগুলো ধুয়ে দিব। আর মোটর দিয়ে একদম ধুলে কী হয়, অনেকটা কিন্তু জল কিন্তু নষ্ট হয়ে যায় তাই না। আর অনেক জায়গা আছে জল মানুষের মানুষ পায় না, আর আমরা কিন্তু অপচয় করি, তার মধ্যে কারেন্ট বিলটাও কিন্তু একটু বেশি হয় এরকম করে অপচয় করলে তাই না। তো যাক চটপট করে চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপর তো অনেক কাজ আছে, জামা কাপড় ধোয়া, তারপর রান্না বান্না করা। তো আমিও যদি রান্না না করি তো সকালবেলা রাশিকে বলবো রান্না করে নেবে, আর দুপুরবেলা আমি রান্না করবো। আর আজকে তিন চার দিন থেকে আমি রান্না কিন্তু করছি না, মাই রান্না করছে, আমি যেহেতু পারি না, তো আমাদের মধ্যে একটা ব্যাপার আছে, তো রান্না করা যায় না। তো যাই হোক, তার জন্য আমি কয়েকদিন ধরে রান্না করছি না। আর মা বয়স্ক মানুষ, এমনিতে কিন্তু মাকে আমি কোনো দিনও রান্না করতে বলি না আর কি, যে মা রান্না করো বা সকালবেলা অনেক বাড়ির শাশুড়িরা আছে সকালবেলা রান্না করে, দুপুরবেলা রান্না করে প্রায় আর কি। কিন্তু আমি কিন্তু কোনোদিনও আমার শাশুড়িকে অর্ডার করিনি যে মা রান্না করো। এই কথাটা আমার শাশুড়ি নিজে মুখেও বলতে পারবে না যে কোনোদিন বউ অর্ডার করেছে রান্না করার জন্য, কোনোদিনও অর্ডার করি না। তারপর কি হচ্ছে, যখন আমি রান্না করতে পারি না তখন তিনটা দিন মাই কিন্তু রান্না করে। তার মধ্যে তো রাশি তো আসছেই, তো চা বানানোর জন্য রাশি, সকালবেলাও কিন্তু রাশি রান্না করতে পারে এখন, তো অনেকটাই কিন্তু মানে রান্না করতে ভালোই পারে। তো যাক, বক বক করতে করতে দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তারপর অনেক জামা কাপড় আছে, ওইগুলো ধুয়ে দিতে হবে। শুধু এই যে এখানে এক বালতি যে আছে তা না, কিন্তু আরও আছে ঘরে অনেকগুলো, তো এগুলো পরিষ্কার করে ধুয়ে দেবো। আর রোদ্রু উঠেছে, সকাল সকাল ধুয়ে দিলে সারাদিনে কিন্তু শুকিয়ে যাবে, তাই না? আর আজকে কিন্তু এই যে দোকানের বাসন সেরকম বাইর করিনি, শুধু মিল্কেনটা, বড় মিল্কেনটা বাইর করে নিয়েছি। আরও কিন্তু অনেক আছে, তো এটা ওটা আর কি ওগুলোর মধ্যে আছে, তার জন্য ওগুলো বাইর করিনি। যেহেতু আমি স্নান করিনি, ওগুলো আমি নাড়াছোঁয়াও করবো না। আর দেখো এক বালতি জল শেষ হয়ে গেল। আর যদি এই যে মোটরটা ছাড়তাম তাহলে কিন্তু এক বালতি জল না, তিন বালতি জল কিন্তু শেষ হয়ে যেত, তাই না? কিন্তু সেটা কিন্তু আমরা খেয়াল রাখি না, তাতে কতটা মোটরও চাপ পায় আর বাড়ির যে মালিক সে কিন্তু অনেকটাই চাপ পায়। আর আমরা কি করি বলো তো, অপচয় করি, তাই না? মোটর ছেড়ে দিয়ে মানে বিন্দাস বাসন ধুই, স্নান করি, আর বালতির মধ্যে যদি এরকম করে নেই তাহলে অনেকটাই কিন্তু খরচা কম হয়। আর আমি এইদিকে দেখো ভয়েস দিচ্ছি, আর হাঁসগুলো এইদিকে প্যাক প্যাক শুরু করে দিয়েছে, কারণ ওইদিকে মনে হয় না এই যে কুত্তা এসেছে, কুত্তা দেখলে পরে হাঁসগুলো প্যাক প্যাক শুরু করে, তখন দৌড়ে বাইরে আসতে হয়। তখন মানুষ দেখলে কি হয়, কুত্তাগুলো ভয়ে কিন্তু পালিয়ে যায়, আর হাঁসগুলোর এটাই ভয় লাগে। তো বন্ধুরা বাসন মাজা হয়ে গেছে, এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে দিব। তো চলো ঝটপট করে ধুয়ে দিই। আর হোগলা সাবান ছিল না, আমাদের পাশে যে দোকান দুটো আছে না, এখানে হোগলা সাবান ছিল না। যদি থাকতো কালকেই কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে দিতাম। আর যতই বলো না কেন সার্ফ দিয়ে শুধু হয় না কিন্তু, যেহেতু আমরা গ্রামের মানুষ মাটি চাটির মধ্যে চলতে হয়, তাই না? মাটি টাটি লেগে থাকে, এখানে ওখানে বসতে হয়, তো তার জন্য একটু হোগলা সাবান দিয়ে মানে ধুলে পরে কী হয়, মানে জামা কাপড়গুলো একটু পরিষ্কার হয়। আর আমরা গ্রামের মানুষ, তোমরা তো জানোই যেভাবে আমরা চলি, তাই না? সেরকম তো ভাবে আমরা টাউনের মতো ফিটফাট করে চলতে পারবো না যে একটু সার্ফ জলে মানে ধুয়ে দিলেই হয়ে যাবে, তা না কিন্তু। তো যাই হোক, আজকে এই যে বাজার থেকে একটা হোগলা সাবান নিয়ে আসলো, শুধু একটা না, তো আর ওইদিকে হোগলা সাবান আর হচ্ছে দুটো ওগলা সাবান, দুটো লাইট বয় সাবান নিয়ে এসেছে। তো একটা আমি বাইর করে নিলাম। তো চলো ঝটপট করে এগুলো ধুয়ে দিই, ধুয়ে দিয়ে তারপর স্নান করবো, ঠাকুর পূজা দেবো। তো অনেক কাজ আছে জানো, এগুলো কাজ করতে হবে। তার মধ্যে তো দোকানের সমস্ত কিছু রেডি করা, রান্নাবান্না তো আছেই, সিঙ্গারা বানানো। তো এগুলো করতে করতে কিন্তু আমার না সারাদিন চলে যায়। দশটার দিকে রান্নাঘরে ঢুকি, তো সারা দিনটাই তো রান্নাঘরেই কেটে যায়। কখন আর আমি যাব ঘুরতে বা এখানে সেখানে আত্মীয়র বাড়িতে বলো, যেতেই পারি না জানো। হয়তো তোমাদেরকেও খুব খারাপ লাগে একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে, তাই না?
এইমাত্র এই যে স্নান করলাম, স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখন রান্নাবান্না করতে হবে। তো বেলাও কিন্তু অনেক হয়ে গেছে। যে জায়গায় দশটার মধ্যে রান্নাঘরে ঢুকি, তো সে জায়গায় কিন্তু এগারোটা আটচল্লিশ বেজে গেছে। তো এখন মানে এত মানে ইয়া করে রান্না করতে হবে, মানে এত তাড়াহুড়ো করে বলার মতো না। তো তার আগে সকালবেলা মা রান্না করেছে, খাওয়া দাওয়া তো হয়নি, রাজ রাশি মা খেয়েছে। হুম, আর এদিকে আমি আর রাজের বাবা খাওয়া দাওয়া করিনি। এই যে রাশিকে বললাম, মা গো তুমি একটু আলুটা ধুয়ে নাও, তো বলছে মটরটা দাও। তো সুইচটা দিয়ে দিলাম, রাশি থেকে আলুগুলো ধুয়ে নিচ্ছে, মটর সিদ্ধ করবো, আর হচ্ছে ঘুগনির যে পুরটা রান্না করবো তার জন্য কাটতে হবে। আর এদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। রাজের বাবা মাছ ভাজা দিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে আটপুকুরিতে, তো ওখানে একটু দরকার আছে। তো বাজার থেকে নিয়ে আসছে মাছ, তো যেগুলো পেটির মাছ ওগুলো দিয়েছে, এগুলো দিয়ে কিন্তু গরম গরম ভাত খুব ভালো লাগে, তাই না? তো এগুলো ভাজা করে নিচ্ছি। রাশি আবার খেতে চায় না এগুলো মাছ, এরকমও মাছ বেশি ও খেতেই চায় না, মানে না মানে কি বলবো, আর একটুখানি যদি মুখে দেয় দেয়, তাছাড়া কিন্তু দেয় না। আর এখানে আছে কয়েক পিস বাস সরষের তেল এনেছি, সরষের তেলটা বোতলের মধ্যে ভরিয়ে নিলাম। আর এখানে আছে এই যে মটর, মা আঙ্গুল দিয়ে একদম দেখো ফুটো করে দিলাম, এরকম করতে না করতে। মটর এনেছে, ডাল এনেছে, আর এটা হচ্ছে সাদা তেল সিঙ্গারার জন্য। আর এখানে হচ্ছে টমেটো, আদা, আর হচ্ছে কি কাঁচা লঙ্কা। টমেটো দিয়ে ঝোল হবে মাছের। আর এখানে আছে সজি কচু, আর হচ্ছে এই যে বেগুন রান্না করবো মাছ দিয়ে, সজি কচু, বেগুন আর হচ্ছে টমেটো। তো চলো ডালগুলো তাড়াতাড়ি করে ভরিয়ে রাখি, কারণ যদি আবার মনে না থাকে, এটা যদি সরাই তাহলে সবগুলো কিন্তু পড়ে যাবে, তাই না? আমি এদিকে দেখো ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনিটা হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই। তারপর এদিকে আটা রেখেছি, মানে ময়দা, ময়দাটা ময়াম করবো।
তো জানো বন্ধুরা, অনেক ব্লকে দেখেছো যে আমি মায়ের দ্বারায় কাজ করাই না, কিন্তু এখন থেকে সেই দিনটা নেই, সব কিছু কিন্তু পাল্টে গিয়েছে। আজকে কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে মার দ্বারায় বাড়ির সমস্ত কাজ করিয়ে নিই, রান্নাবান্না ধরে সব কিছু করিয়ে নিই, ঠাকুর পূজা, মোছা কোচা, তো সব কিছুই মার দ্বারাই করাই। আর এখন দেখো আজকে থেকে এই যে দোকানের সমস্ত কিছু কাটা, সবজি কাটা, মানে সমস্ত কিছু কাটা বলতে এই যে পেঁয়াজগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগে, ছুলতেও অনেক সময় লাগে। তারপরে হচ্ছে মশলার জন্য আদা রসুন যা কিছু হয়েছে সব কিছু। তো যাই হোক, এই যে নতুন অধ্যায় আর কি শুরু, মায়ের দ্বারাই রান্না বান্না, দোকানে সমস্ত কিছু রেডি করা মায়ের দ্বারাই করিয়ে নিচ্ছি। মা রাগে ভোম হয়ে গেছে।
এখন আমি যাচ্ছি লেবু ছিঁড়তে। দরজাটা কেমন করে লাগিয়ে দেওয়া আছে দেখো একবার গুনা দিয়ে। চলো, এই দেখো নসিন পাতার গাছ, মানে কারি পাতার গাছ, এই দেখো কারি পাতা হয়েছে। এই যে আমাদের লেবু গাছ, কোথায় যে লেবু লুকিয়ে আছে, গাছ দিয়ে যাই।
বাবা খালি তোমার ভালো সারাদিন দেখি যাবে,
লেবু দেখো কতগুলো লেবু মাটিতে পড়ে গেছে, দশ বারোটা। দেখো এখানে একটা, ওই যে এখানে একটা, ওই তো এখানে একটা, অনেকগুলো। হ্যাঁ একটা বড় লেবু হয়েছে, অনেক বড়। এই দেখো এই বড় লেবুটা আমি ছিঁড়বো। চলো ওইটা এইদিকে যাই, তাহলে ছিঁড়তে পারবো।
বেশি ইয়ে না করিস,
এই যে দেখো কত বড় লেবু পেয়েছি, দেখো তোমাদেরকে দেখাই, আমার হাতের চেয়েও বড়। দেখো কত বড় লেবু, জামরি জামরি লেবুগুলো আছে না, ওইগুলোর মতো বড়। কত বড় লেবুটা, কত বড় লেবুটা, কত বড় একটা লেবু দেখো। এই যে দেখো আজকের থালা, আজকে এগুলো দিয়ে খাবো। আজকে দুপুরবেলা খাওয়াটা একদম দারুণ হবে। এই যে দেখো সবজি কচু, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল, দুটো পাঁপড় ভাজা, এগুলো হলো আলু, আলু তারপর মটর টটর দিয়ে অনেক কিছু দিয়ে এখানে একটা তরকারি রান্না করেছে। এখানে বেগুন ভাজা, পেঁয়াজ, লবণ, লঙ্কা, লেবু, ভাত। দেখো কত সুন্দর আজকের খাওয়াটা একদম জমে যাবে। এই যে দেখো এখানে এও খেতে চলে এসেছে।
মারবেন না থেকে উঠাও তাহলে আমি যখন ভিড়িয়া
তেল দিয়ে দিন, গার দিকে দিন তেল, মাথার দিকে দিন।
সুন্দর করে তেল মাখাতে হবে।
মাথাটা ভাঙা, ভাঙা ভাঙা আর কি। গরমটা আমার সহ্য লাগে ফাঁসুম যে হাওয়াটা পাচন ঠিকই, গরমটা কেমন লাগছে যে ভিতরটা না গরমটা রেডি করো, আমি সুন্দর করে যায় তো না না রেডি করে যাবে, এমনি রেডি করো।
শাড়ি দেখি রাখি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে সিঙ্গারা বানাচ্ছি এখন। রাশি আর আমি, ওর বাবা বেলে দিচ্ছে, আমরা বানাচ্ছি। আর রাজ এদিকে দলা করে দিয়ে বাস চলে গিয়েছে। তো আর বেশি নেই, আর কয়েকটা মাত্র আছে। ওর বাবা এদিকে বেলে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে এগুলো ভাজতে হবে।
পয়সা নাই, মাথা করে আসলাম
বেশি না, হালকা ভেজে দেবো
খালি দিচ্ছি।
সিঙ্গারা। দেখো কতগুলো বানা হয়েছে,
কে কে খাবে আসো আমাদের বাড়িতে, ফ্রিতে খাওয়া।
রাশি খাবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে তোমাদেরকে ফ্রিতে খাওয়াবো।
আর ফেসবুকে ফলো করবেন,
আর ফেসবুকে ফলো করবেন, আর ইনস্টাগ্রামে লাইক দিবেন,
তাহলে ফ্রিতে খাওয়াবো।
তো বন্ধুরা দেখো তাড়াহুড়ো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সিঙ্গারা বানাতে বসছি। তো চলো ঝটপট করে সিঙ্গারা বানিয়ে নিই, আর দোকানের সময় ওইদিকে কিন্তু হয়ে গেছে।
বন্ধুরা সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাগুলো হালকা একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, কারণ না ভাজলে পরে কী হয়, একটার গায়ে একটা লেগে থাকে, নিয়ে যাওয়া অসুবিধা হয়ে যায়। তো তার জন্য এগুলো আধ ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখো কতগুলো এই যে ভাজা হয়ে গেছে, আর একবার ভাজলে বাস হয়ে যাবে। তো চলো খালি একটু একটু করে একটু ভাজতে হবে। এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব। মাছের ঝোল করেছি, পাঁপড় ভাজা করেছি, বেগুন ভাজা। তো মা খেতে পারেনি ওগুলো দিয়ে, তো তার জন্য মার জন্য এদিকে কী করছি বলো তো, বেগুন পুড়ে নিচ্ছি। মা নাকি এখন বেগুন পোড়া দিয়ে ভাত খাবে। দেখো এই যে বেগুন পুড়ে নিচ্ছি, আর কি দিয়ে যে খাবে জানি না, খেতেই চায় না। তো শুকটি মাছ আছে, শুকটি মাছ হয়তো করবো, আর বেগুন পোড়া।
তো বন্ধুরা আমি কিন্তু মার দ্বারা কাজ করাই না, আর কোনোদিনও অর্ডার করি না যে মা সকালবেলা চা করো বা সিদ্ধ ভাত রান্না করো। অনেক বউই আছে মাকে মানে শাশুড়ি মাকে অর্ডার করে, তো তাই না, যে ভাত রান্না করতে বলে, তারপর চা বানাইতে বলে, কিন্তু আমি কোনোদিনও বলি না। এটা তোমরা নিজের মুখে মার কাছে শুনতে পারবে। রাশিকে বলে মাগো একটু চা বানাও, আর ভাত কিন্তু আমিই রান্না করি, কোনো দিনও মাকে বলি না। তো তোমরা কিছু মনে করো না, আমি মাকে কোনো দিন অর্ডার করি না।
ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু ঠান্ডা হোক, কারণ গরমের দিন না, গরম গরম ভাত ভালো লাগে না। দুদিন পরে কিন্তু গরম ভাত ভালো লাগবে, কারণ তখন ঠান্ডা পড়ে যাবে, গরম গরম ভাত সেই জমে যাবে, তাই না?
থাক একটু ঠান্ডা হয়ে না। আর এখানে সবজিটা ঢেকে রেখে দিয়েছি, ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। তাহলে দুপুরের সবজি যেহেতু রাত্রিবেলা যদি ভালো করে থালা দিয়ে ঢেকে রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ ওর বাবা আস্তে আস্তে তো এদিকে সাড়ে দশটা বাজবেই, তাই না? সাড়ে দশটা তো বাজবেই। তো রেখে দিয়েছি। আর কত বড় একটা দেখো, এটা আর খাবো না, কারণ রাজাবাবু রাত্রিবেলা খাবে না, ওর শরীরটা ভালো না, আর আমি তো থাক। তো বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্ত, কালকে দেখা হবে নতুন ভিডিওতে। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।